আদল অর্থ হলো ন্যায় বিচার, আদল অর্থ হলো জাস্টিস, আদল অর্থ হলো সুবিচার, আদল অর্থ হলো ব্যালেন্স, আদল অর্থ হলো ভারসাম্য। পরিভাষা আদল বলা হয়। হুয়া ওয়াজহু শাই ফি মাহাল্লিহি, যে জিনিস যে জায়গায় রাখার ওই জিনিস ওই জায়গায় রাখার নাম হচ্ছে আদল, ইনসাফ, জাস্টিস। জোরে কন ঠিক কিনা? সারা কোরআন গবেষণা করে দেখেছি আমার ভাইয়েরা, ন্যায় বিচারের তিনটা পরিভাষা আছে। কয়টা?
তিনটা।
এক নম্বর পরিভাষা হলো আদল। এক নম্বর পরিভাষা কি?
আদল।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 58 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। জোরে বলুন আল্লাহু আকবার। এই জায়গায় আমার আল্লাহ যে আদল শব্দটা দিলেন, এই আদল অর্থ ন্যায় বিচার। আদল অর্থ কি? তাহলে আদল শব্দের পরিভাষা হলো তিনটা। কয়টা? 2 নম্বর হলো আদল শব্দের আরেকটা পরিভাষা হলো ইনসাফ। কি? কোরআনে কারিমে আমার আল্লাহ সূরা নিসার 176 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বান্দাদেরকে বোঝাচ্ছে, আমাদেরকে বোঝাচ্ছে। আল্লাহ পাক বলেন, ইয়াস্তাফতুনাকা কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা ইন ইমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন ওয়া লাহু উখতুন ফালাহা নিসফু মা তারাক। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখানে আদলের আরেকটা পরিভাষা পালাম নেসফ। কি পাইলাম?
নেসফ।
আদলের আরেকটা পরিভাষা হলো আল কিসত। আলেম ওলামা আছে, বুঝবেন। আদলের আরেকটা কি?
কিসত।
কিসত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা 42 নম্বর আয়াত সুন্দর করে আমার আল্লাহ বললেন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আদল, এই আদলের আরেকটা পরিভাষা হলো কিসত। কিসত অর্থ জাস্টিস, ন্যায় বিচার। তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি আমার ভাইয়েরা, এই তিনটা পরিভাষার ভিতরে একটা হলো আদল, আর একটা হলো ইনসাফ। এখন আদল কি আর ইনসাফ কি, আলেম যারা আছেন তারা বুঝবেন, আপনারাও একটু মন খোলেন, আদল কি আর ইনসাফ কি। তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি, ইনসাফ শব্দটি এসেছে নেসফুন শব্দ থেকে।
কোত্থেকে আসছে?
নেসফুন।
সবাই কয় না, কোত্থেকে?
নেসফুন থেকে।
আমার ভাইয়েরা, নেসফুন শব্দের অর্থ হলো ভাগাভাগি করা, সমান সমান নাকি?
জি, জি।
মানে অর্ধ অর্ধেক করা, কথা বুঝেন নাই? আমার ভাইয়েরা, আর আদল শব্দের অর্থ হলো যে যা প্রাপ্য তারে তাই দেওয়া। আল্লাহু আকবার বলবেন না? পৃথিবীতে যত নবী আসছে সব নবীকে আল্লাহ দিলেন ভাগাভাগি, কিন্তু আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীকে আল্লাহ এমন আদল দিলেন, নবীজি কোনো ভাগাভাগি করেন নাই, বরং নবীজি যে যা প্রাপ্য তারে তাই দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন আদল তিনি শিখিয়ে গেছেন আমার ভাইয়েরা, নিজের ছেলে অপরাধ করলেও আমার ভাইয়েরা মাপ দেয় না। কথা কয় না।
ঠিক।
আমরা কি করি?
মাপ দেই।
আমরা কি আদলের ভিতরে আছি? আমাদের ছেলে যদি অন্যায় করে, আল্লাহরে আল্লাহরে ছেলের নামে যত মিছা কথা আছে সব করে, সে বলে, আমার ভাইরা ছেলেকে ভালো রাখে। জোরে কোন ঠিক কিনা? এরকম রোগী আপনাদের ভিতরে নাই? কথা কয় না, আছে না নাই? আপনার ছেলের মহব্বত আপনার কলিজায় বেশি না আল্লাহ? আরো আসতে বলেন, কার? দেখেন আমার ভাইরা কেমন ইনসাফ, কেমন আদল শিখাইছে আমাদের নবী। দুনিয়ার সব চাইতে ভালোবাসা ওই সাহাবীদের অন্তরের ভিতরে আল্লাহ ছিল, কারো ছিল না। জোরে কোন ঠিক কিনা?